গিন্নি, আরে ও গিন্নি, বাজারটা নাও তো। আজকে গরমটা যা পড়েছে না, হাটে টেকা যাচ্ছিল না।
সে কি গো, তোমার ফিরতে এত দেরি হয়েছে কেন? এ কয়টা বাজার করতে এত সময় লাগে?
আর বলো না গিন্নি, পথে চৌধুরী মশাইয়ের মেয়ে জামাইকে পেলাম। আহা, কি চমৎকার ছেলেটি! যেমন দেখতে সুন্দর, ব্যবহারও তত সুন্দর। আমাকে দেখেই বললেন, কাকাবাবু চা খেয়ে যান। ওর সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল।
চৌধুরীদের মেয়ে সুমনাকে তো লাট দেশে বিয়ে দিয়েছিল। আহা, কতদিন বাবার বাড়িতে মেয়েটা আসেনি, অবশেষে এত দূর থেকে আসছে তাহলে।
আসবে কি করে, সেখানে মেয়ে জামাই চাকরি করে না। শাশুড়ি মারা যাবার সময় আসতে পারেনি, তাই শরবতের ছুটিতে ছুটে এসেছে।
হ্যাঁ গো, এই শরতে সবাই তো বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছে, আমার মায়া আর জয়াকে আনবে না?
আনতে তো চাই গিন্নি, কিন্তু এই অভাবের সংসারে মেয়ে জামাইকে খাওয়াবে কি বলো তো? মায়ার স্বামী ভালো, কিন্তু জয়ার স্বামী তো তেমন ভালো নয়। একটু পান থেকে চুন খসলেই মেয়েকে কথা শোনাবে।
তাই বলে কি মেয়েদের চোখের দেখাটিও দেখতে পারবো না?
তা পারবে না কেন? আমি ওদের চিঠি লিখে আসতে বলবো। ঘোষ মশাইয়ের কাছে ফসলের কিছু টাকা পাই, সেই টাকা দিয়েই জামাই আদর করব।
বেশ বেশ, তাহলে আজই ওদের চিঠি লেখো।
চিঠি, চিঠি এসেছে আপনাদের, তাড়াতাড়ি নিয়ে যান।
বলতে বলতেই চিঠি চলে এসেছে, নিশ্চয়ই মেয়েদের কেউ লিখেছে।
হ্যাঁ গো, ওরাও হয়তো বাবার বাড়িতে আসার জন্য মরিয়া হয়ে উঠেছে। নিয়ে দেখো তো কি লিখেছে।
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি নিয়ে আসছি।
কার চিঠি গো, মায়া না জয়া?
ওদের কারোরই নয়, লিখেছে মায়ার শ্বশুর মশাই।
মায়ার শ্বশুর? হঠাৎ তিনি কেন চিঠি লিখলেন? কোনো বিপদ আপদ হয়নি তো?
আগে থেকেই তো কিছু বলা যাচ্ছে না, দাঁড়াও পড়ে দেখি। মায়ার স্বামী মারা গেছে গিন্নি, তাই তিনি লিখেছেন ওতে।
কি, বিমল মারা গেছে? সে কি, কি করে হলো এই কাণ্ড?
কালা জ্বর হয়েছিল, তাতেই মরে গেছে। বেয়াই লিখেছে এখন আর মায়াকে ওদের বাড়িতে রাখতে পারবে না, ও অতি দ্রুত ওকে নিয়ে আসতে।
হ্যাঁ গো, এখন কি করবে? মেয়েটার যে সব শেষ হয়ে গেল।
এত কিছুর পর তো মেয়েটাকে ওদের বাড়িতে রাখা যায় না। আমি কালই গিয়ে নিয়ে আসবো।
ওকে আনলে আমাদের সংসার কিভাবে চলবে? এমনি দুজন মানুষ হাত বেলা খেয়ে থাকছি, ওর মুখে কি দেবো বলো তো?
আমরা যা খাবো তাই আমাদের মেয়ে খাবে। আমি গরিব হতে পারি, কিন্তু আত্মসম্মান খুইয়ে ফেলিনি। এই চিঠি দেওয়ার পর আমি মেয়েকে আর ও বাড়িতে রাখবো না।
বেশ, তোমার যা ভালো মনে হয় তাই করো। দেখো দেখি কাণ্ডখানা, এত রাত হয়ে গেল এখনো লোকটা ফিরে এলো না। আমি আর কতক্ষণ ভাত নিয়ে বসে থাকবো? এদিকে ভেবেছিলাম একবার মায়ার শ্বশুর বাড়ি গিয়ে মায়াকে দেখে আসবো। বিমল মরে যাওয়ার পর ওর মনটা ভালো নয়। এই হতচ্ছাড়া মিনসেটার জন্য কিচ্ছু করা হলো না।
গিন্নি, আরে ও গিন্নি, ঘুমিয়ে পড়লে নাকি?
না, ঘুমাইনি। বলি এত রাত হলো কেন তোমার? বলেছিলাম না দুপুরে চলে আসতে।
ব্যবসায়ীদের কি রাত দিন আছে গিন্নি? সারাটা দিন আজকে দোকানে কাজ করতে হয়েছে।
এত মিথ্যে কথা বলো না, বিধাতা সইবে না। তুমি যে দোকানে যাওনি তা আমি ভালোভাবেই জানি। ফের জোয়ার আসরে গিয়েছিলে তাই না?
আরে না না, ওদিকে আমি আর যাই না, বিশ্বাস করো আমি দোকানেই ছিলাম।
কই, আজ তো আমি দোকানে গিয়েছিলাম, অনেকক্ষণ থেকে তোমার টিকিটিরও দেখা পাইনি।
পাবে কি করে, তখন আমি জিনিসপত্র আনতে আড়তে গিয়েছিলাম।
চুপ করো তুমি। আড়তেও আমি খোঁজ নিয়েছি, তুমি সেখানেও একটা বারও যাওনি। এভাবে মিথ্যে বলতে লজ্জা করে না?
তোমারও কি স্বামীর উপর গোয়েন্দাগিরি করতে লজ্জা করে না? এই সংসার আমার, আমি যেভাবে ইচ্ছে সেভাবে চলবো। তুমি আমাকে চোখে চোখে রাখার কে? হ্যাঁ,
এই সংসার কেবল তোমার না, আমারও। আমি গায়ের রক্ত জল করেছি এই সংসার সাজাতে গিয়ে। তুমি আমাকে ফেলে কথা বলতে পারবে না।
শোনো জয়া, এই সংসারের কর্তা আমি। আমি যেভাবে ইচ্ছে সেভাবেই চলবো। তুমি আমার উপর ছুরি ঘোরাতে যাবে না। আর যদি তেমন হয় তবে বাবার বাড়ি থেকে থাকো। তোমার মতো ঝগড়াটে বউ আমি রাখতে পারবো না।
কি, আমি ঝগড়াটে? এ কথাটা তুমি আমায় বলতে পারলে? বেশ, দিয়ে এসো আমায় বাবার বাড়িতে, আমি আর এই সংসারে থাকবো না।
আমি দিয়ে আসবো কেন? তোমার যখন এত তেজ তুমি যাও না।
বেশ, তবে আমি কালই বাবার বাড়িতে যাব। যদি আমাকে আনতে গিয়েছো তবে তোমায় জুতো পেটা করব।
জুতো পেটা খাওয়ার শখ নেই। তোমাকে আনার থেকে নতুন একটা বিয়ে করলে বেশি শান্তিতে থাকতে পারবো যত সব।
করো না বিয়ে, আমিও দেখব কোন মেয়ে এসে তোমার সাথে কতদিন থাকতে পারে।
আমার কত বড় সর্বনাশ হলো বউ, মেয়েটাকে কত শখ করে বিয়ে দিয়েছিলাম, আর সে এত তাড়াতাড়ি বিধবা হলো। এত দুঃখ কোথায় রাখবো বউ আমি? এত দুঃখ করো না দিদি, বিধবা তো আরো মেয়েরা হচ্ছে, এ আর নতুন কি? কিন্তু ওর বয়সটা কত হয়েছে বলো? সারা জীবন তো ওকে বিধবা হয়ে থাকতে হবে। সবই কপালে লিখন বুঝলে, তুমি আর আমি আজ আর চেষ্টা করেও তা কন্ডাতে পারবো না।
গিন্নি, আরে ও গিন্নি, তোমার মেয়েকে নিয়ে এসেছি।
ওগো, তোমরা এসেছো? কোথায় আমার মায়াবতী, কোথায়? আয় আয় আয়, কি হয়েছে গো মেয়েটার, কি হলো? একেবারে পথের মেয়ে ছেলের মতো দেখাচ্ছে। ও মায়া, শ্বশুর বাড়িতে তোকে খেতে দেয়নি? ও বাছা, তোর চেহারা এত খারাপ হলো কি করে? নিশ্চয়ই তোর ওপর ওরা অত্যাচার করেছে। তেমন কিছু নয় মা, ওর অসুখের কয়েকদিন জেগে থাকতে হয়েছে তো, তাছাড়া সংসারের সব কাজ আমায় করতে হয়। এতদিন পর আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। কি, তোকে দিয়ে ওরা কাজ করিয়েছে? কেন, ও বাড়িতে কাজের মেয়ে নেই? আগে ছিল, আমি যাওয়ার পর শাশুড়ি মা সব ছাড়িয়ে দিয়েছে। ওগো, তুমি এত শখ করে মেয়ে বিয়ে দিয়েছিলে, দেখো কি হাল হয়েছে আমার মেয়ের। আর কদিন ও বাড়িতে থাকলে ও মরে যেত। সব ওর শাশুড়ির দোষ, ওই আমার মেয়েটাকে দিয়ে এত কাজ করিয়েছে। আমার জামাইটা কেন মরল? জমে কি ওই বুড়িটাকে দেখেনি?
আহ গিন্নি, এত সাপ সাপান্ত করো না তো, পরকে অভিশাপ দিলে তো নিজের ওপরই আসে।
হ্যাঁ গো দিদি ভাই, মানুষকে আর অভিশাপ না দিয়ে মেয়েটাকে নিয়ে ঘরে যাও। আমিও যাই, পাড়াপড়শিকে কবরটা দিতে হবে যে। এই যে শুরু হয়েছে ঢোল পেটানো, এখন মানুষের যন্ত্রণায় বাড়িতে আর থাকা যাবে না। চল মা, ঘরে চল, আগে কটা খেয়ে নে। আজ পাড়ায় গিয়ে বেলা ডুবালাম, এখন আমি বাসনপত্র ধোবো কখন আর রান্না চড়াবো কখন? কি গো খুড়ি, আজ এত দেরি কেন? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে কেবল ঘাটে এলাম। কোথায় ছিলে সারা বেলা? আর বলিস না বউ, গেছিলাম গোপাল দাদার বাড়িতে, ওর মেয়ে জামাইটা মরে গেল কি না। সে কি, কার স্বামী মারা গেছে, জয়া নাকি মায়া? মায়ার স্বামী মরল। কেন, তোরা কবর পাসনি বুঝি? না গো পিসিমা, কদিন ধরে ও বাড়িতে যাওয়া হয় না, সেখানে গেলে নিশ্চয় জানতে পেতুম। তা মরল কিভাবে?
কিভাবে আবার, কালা জ্বর হয়েছিল তাতেই মরে গেল। কালা জ্বরেও আজকাল মানুষ মরে নাকি? এমনটা তো শুনিনি। এমন অপয়া মেয়ে স্বামী তাকে, কালা জ্বর তো কেবল একটা অজুহাত, আসলে বেচারা মরেছে ওই মেয়ের জন্যেই। তা ঠিক বলেছ, অপয়া ছাড়া এত অল্প বয়সে কেউ বিধবা হয়? মেয়েটা না গায়ে এলো, এবার না জানি কি সর্বনাশ হবে। কিচ্ছুটি ভয় পাস নে বউ, বটতলা তান্ত্রিকের কাছ থেকে মাদুলি এনে পড়লেই সব দোষ কেটে যাবে। হ্যাঁ গো খুড়ি, তাই করতে হবে। এখন আমি উঠি, গিয়ে আবার রান্না চড়াতে হবে। না মা, আমার খেতে ইচ্ছে করছে না, ভাতগুলো তুমি নিয়ে যাও। আহ মায়া, এমন করিস না মা, না খেলে বাঁচবি কি করে? লক্ষ্মী মা আমার, ভাতগুলো খেয়ে নে। রোজ রোজ এই শাক পাতা খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে মা, কোনো কিছু খেতে আর ইচ্ছে করছে না। একটু সবুর কর মা, আমি তোর বাবাকে বলছি ও বেলা কটা মাছ আনতে। ওগো শুনছো, হাট থেকে দু টুকরো কাটা মাছ নিয়ে এসে তো, মেয়েটাই শাক পাতা খেতে পারছে না।
ঠিক আছে গিন্নি, আমি নিয়ে আসবো। এখন আমার বাজারের ব্যাগটা দিয়ে যাও তো।
মা, ও মা, কোথায় তুমি? দেখো আমি চলে এসেছি। সে কি জয়া, তুই তা খবর না দিয়ে হঠাৎ চলে এলি কেন রে? বারে, বাবার বাড়িতে বুঝি আসা যায় না হঠাৎ?
তা যাবে, কিন্তু তোমার স্বামী কোথায়? একা এসেছো নাকি?
আমি আর ওর ঘর করবো না বাবা, তাই সবকিছু ছেড়ে চলে এসেছি। সে কি কথা, স্বামীর ঘর করবি না মানে? ও কথা কি বলতে আছে মারে? মেয়েদের তো স্বামীর ঘর নিজের ঘর হয়, বাপের বাড়িতে কি সারা জীবন থাকা যায়? মায়া থাকতে পারলে আমি কেন থাকতে পারবো না মা? ও তোমাদের মেয়ে, আর আমি বুঝি মেয়ে না?
মায়ার স্বামী মারা গেছে বলে ওকে নিয়ে এসেছে। তোমার স্বামী নিশ্চয়ই মরে যায়নি।
ও মরলে আমার আসতে হতো না বাবা, শান্তিতে শ্বশুর বাড়িতে থাকতে পারতুম। কিন্তু শয়তানটা বেঁচে থেকে আমায় জ্বালিয়ে খাচ্ছে। রোজ রোজ জুয়া খেলে সবকিছু বন্ধক দিয়ে আসে, আমার শাড়ি চুড়ি গহনাগাটি সব ও বেচে দিয়েছে। কি, বিমল জুয়া খেলে? হ্যাঁ মা, এতদিন ওর সব অত্যাচার মুখ বুজে সহ্য করেছি, আর পারছি না, তাই তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কি আমায় একটু আশ্রয় দেবে না মা?
সন্তানেরা বিপদে পড়লে মা বাবার কাছেই আসে। আমরা যত কষ্টেই থাকি না কেন, তোমাদের আমরা দূর ফেলবো না। আজকে থেকে আমার দুই মেয়ে আমার বাড়িতেই থাকবে। গঞ্জনা সয়ে অন্যের বাড়িতে থাকবার কোনো দরকার নেই।
কিন্তু মানুষ কি বলবে? দুটো মেয়েকে বাড়িতে রাখলে নিশ্চয়ই নানা কথা উঠবে। ইস, মানুষের কথা শুনতে আমাদের বইয়েই গেছে। কেউ বলুক না আমার সামনে এসে, চুল ছিঁড়ে দেব। এখন বুঝতে পারছি স্বামীর ঘরে কেন তোর ঠাঁই হয়নি, হতবাকি। এত মুখোরা হলে কি হয়?
সৎ সাহস থাকলে সব কিছুর প্রতিবাদ করা যায় গিন্নি। যাকগে সেসব কথা, তুমি মেয়েদের নিয়ে ঘরে যাও, আমি হাটে যাচ্ছি।
হ্যাঁ রে মায়া, বাপের বাড়িতে তো এলাম, কিন্তু এভাবে বসে বসে তো আর খাওয়া যায় না। হ্যাঁ রে বোন, বাবা একা পুরো সংসারের চাপ আর সামলাতে পারছে না। আমাদের উচিত তাকে সাহায্য করা। কিন্তু কিভাবে সাহায্য করব? আমরা তো আর তার মতো বাইরে গিয়ে কাজ করতে পারবো না। বাইরে না পারি, বাড়িতে তো কাজ করতে পারবো। কি কাজ করবি তুই শুনি? তুই না সুন্দর মিষ্টি বানাতে পারিস, আর আমার হাতে শাকসবজি ভালো হয়, আমরা ওসব করতে পারি। ভালো বলেছিস। আমরা তবে সবজি চাষ আর মিষ্টি বানানো শুরু করি। তাহলে বাবা সেগুলো হাটে নিয়ে বিক্রি করে দুটো টাকা আনতে পারবে। বেশ চল, তবে আজ থেকেই আমরা কাজ শুরু করি।
গিন্নি, আরে ও গিন্নি, আমার ছিপটা দাও তো। বাড়ির ধারের নালাটায় অনেক মাছ হয়েছে, ছিপ ফেলে দেখি দুটো ধরতে পারি কিনা। এই সে কি রে, তুই বাগান করছিস নাকি?
হ্যাঁ বাবা, দেখো কদিনেই গাছগুলো কত বড় হয়ে গেছে।
এই শরীরে আবার কাজ বাজ করছিস কেন? যা ঘরে গিয়ে বিশ্রাম নে মা।
আমার কথা শুনে কেই? তোমার মেয়েরা কি আমার কথা শোনে? কত করে বললাম এসব পাগলামি ছাড়, তা না, ছোট মেয়ে বাগান করেছে আর বড় মেয়ে মিষ্টি বানাতে বসেছে।
মিষ্টি? মিষ্টি আবার কেন?
বিক্রির জন্য মিষ্টি বানিয়েছি বাবা, তুমি এগুলো বিক্রি করবে।
আমি করব মিষ্টি বিক্রি? বলিস কি?
হ্যাঁ বাবা, আমি আর জয়া মিলে ঠিক করেছি সবজি চাষ আর মিষ্টি বানিয়ে বিক্রি করব। তুমি ওগুলো নিয়ে যাও তো, আজ হাটবার, হাটে গেলে বিক্রি হয়ে যাবে।
এ আবার কেমন কথা, বুড়ো বয়সে এখন মিষ্টি বিক্রি করতে হবে?
তোমার মাঠের কাজের চেয়ে এই কাজটা অনেক বেশি সহজ। আর একবার কিছু টাকা জমিয়ে একটা দোকান দিতে পারলে তো আর কথাই নেই, আমরা তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। ওসব স্বপ্ন রাতে ঘুমিয়ে দেখাই সাজে, বাস্তবতা এত সহজ নয়। বেশ, একদিন তো বাবা গিয়ে দেখুক, যদি আজ বিক্রি ভালো না হয় আমরা আর মিষ্টি বানাবো না।
ঠিক আছে, মিষ্টির ঝুড়িটা দে, আমি হাটে গিয়ে দেখি বেচতে পারি কিনা।
বলছো কি করি, গোপাল কাকা ঝুড়ি নিয়ে হাটে গেছে? আরে মেয়েগুলোর পাল্লায় পড়ে গোপালের নাম ডুবলো। এককালের এত বড় গৃহস্থ এখন পেরি করে মিষ্টি বেচে। তাছাড়া কি আর করবে বলো, আগে সে জমি জমাও নেই, সংসারে সচ্ছলতাও নেই, এছাড়া আর উপায় কি আছে? থাকবে কি করে, দুটো মেয়েকে পুষলে কি কিছু থাকে? হ্যাঁ গো খুড়ি, মায়ার না হয় বর মূল্য, কিন্তু জয়ার কি হয়েছে? ও চলে আসলো কেন? ওর বরে বিয়ে করেছে, শুনেছি নতুন বউ এসে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ও এই কথা, তা কেমন মেয়ে ও, ভালোভাবে স্বামীর ঘর করতে পারলো না। তাহলে আর বলছি কি, দুটো মেয়েই অপয়া, স্বামী সংসারকে এখন বাপের মাথা খেতে এসেছে। যাকে খুড়ি, ওদের কথা রেখে আমার তরকারিগুলো একটু কুটে দাও তো, আমরা বাপু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, পরে কি করলো তা জানবার কোনো দরকার নেই। হ্যাঁ বউ, আমি এসব পরনিন্দা পরচর্চা মোটে পছন্দ করি না, নিজের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত থাকি। হ্যাঁ রে, বাবা তো এখনো এলো না, তবে কি মিষ্টি বিক্রি হয়নি আজ? আসবে আসবে, হয়তো হাটে কোনো কাজে আটকে গেছে।
মায়া, জয়া, কোথায় তোরা?
ও বাবা, তুমি এলে? আমরা যে তোমার জন্যই অপেক্ষা করছি। হ্যাঁ গো বাবা, মিষ্টি সব বিক্রি হয়েছে?
হ্যাঁ রে, সবাই মিষ্টির প্রশংসা করেছে, আরও বলল কালকে বেশি করে মিষ্টি আর সন্দেশ নিয়ে যেতে।
কত টাকার বিক্রি হয়েছে বাবা?
2000 টাকা।
2000 টাকা? সে তো অনেক।
হ্যাঁ রে, আমি 1000 টাকার জিনিসপত্র এনেছি কালকের মিষ্টি বানানোর জন্য, আর এই নে 1000 টাকা।
সে কি বাবা, এটা আমাদের কাছে কেন? তোমার কাছেই রাখো না।
এটা তোদের প্রথম আয়, দু বোনে ভাগ করে নে, কালকে তো মিষ্টি বানালে আরও টাকা পাবোই।
বেশ দাও তবে, এই টাকাটা রেখে দিই, বিপদে আপদে কাজে লাগবে।
কি হলো কর্তা, খাচ্ছেন না কেন? কিছু তো একটা খান।
আর বলো না প্রকাশ, এসব খাবার আর ভালো লাগে না। গিন্নি চলে যাবার পর কোনো খাবার আমি মুখে দিতে পারছি না।
সে কথা বলতেই হয়, গিন্নিমায়ের খাবারের হাত ছিল অসাধারণ। আহা, তার হাতের তৈরি সন্দেশ মুখে দিলেই মিলিয়ে যেত।
ও প্রকাশ, আমাকে ঠিক তেমন সন্দেশ এনে দিতে পারবে? শুনেছি শহরের ময়রারা খুব ভালো সন্দেশ বানায়, আমার না খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে।
সেজন্য শহর কেন, আমাদের গোপাল কাকুর মেয়েরাই তো মিষ্টি বিক্রি করছে, আমি তাদের কাছ থেকে এনে দেব।
বেশ বেশ, তবে তাই যাও। তুমি এখনই গোপালের কাছ থেকে হরেক রকম মিষ্টি নিয়ে এসো, আমি আজকে মিষ্টি খাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি তবে। ও গোপাল কাকু, তুমি এখানে? আর আমি তোমাকে সারা গা মানে চষে ফেলছি।
কেন রে প্রকাশ, হঠাৎ আমার খোঁজে কেন?
চৌধুরী মশাই মিষ্টি খাওয়ার আবদার করেছেন, তুমি ভালো দেখে তাকে কিছু মিষ্টি আর সন্দেশ দাও তো।
নিশ্চয় নিশ্চয়, আমি এক্ষুনি দিচ্ছি। আজকে আমার মেয়েরা খুব ভালো মিষ্টি বানিয়েছে। না হে প্রকাশ, মিষ্টিগুলো সত্যি অসাধারণ। আমার গিন্নি ঠিক এরকম মিষ্টি বানাতো।
আর কটা সন্দেশ দেবো কর্তা?
দাও দাও, আরও কয়েকটা দাও, খেয়ে খুব মজা পাচ্ছি। তা গোপালের দোকানটা কোথায়? একদিন ওর দোকানে গিয়েই খাবো।
ওর তো দোকান নেই কর্তা, ঝুড়িতে করে হাটে বিক্রি করে।
বলো কি, এত ভালো মিষ্টি ভেরি করে বিক্রি করে?
দোকান দিতে তো অনেক টাকার দরকার, এত টাকা গোপাল কাকুর নেই। আচ্ছা কর্তা, আপনার তো হাটে জমি আছে, সেখানে গোপাল কাকুকে একটা দোকান তৈরি করে দেবেন।
কথাটা মন্দ বলনি, আমি ইচ্ছে করলেই ওকে একটা দোকান দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত কর্তা?
গোপালের মেয়েদের এমন এক মিষ্টি তৈরি করতে হবে যা আগে কেউ চোখে দেখেনি। সেই মিষ্টি হবে এমন মজাদার যে দূর দূরান্তের মানুষ সেটি খেতে আসে। তাহলেই না আমার দেওয়া দোকান সার্থক হবে।
বেশ, আমি তবে ওদেরকে গিয়ে বলবো, আশা করি ওরা তা পারবে। আপনি মিষ্টিগুলো শেষ করুন।
এ তো অদ্ভুত আবদার, কেউ কখনো বানায়নি সেরকম মিষ্টি, মানে বাজারে আছে নাকি?
নেই দেখি চৌধুরী মশাই বলেছেন যাতে এই এক মিষ্টি দিয়েই আমাদের গ্রাম বিখ্যাত হয়ে যায়।
আমি আপনার কথা বুঝেছি, কিন্তু এরকম মিষ্টি বানানো খুবই কঠিন। নতুন ধরনের মিষ্টি যে সবার পছন্দ হবে সেটাও বলা কঠিন। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়? শাকসবজি লতাপাতা দিয়ে কোনো মিষ্টি বানালে তাকে নতুন ধারার মিষ্টি হবে? মায়া, ও মায়া, কচুটা নে তো মা, দেখ কত বড় হয়েছে ওটা। সে কি, এত বড় ওল কচু আমাদের বাগানে হয়েছে? হ্যাঁ রে, সেদিন যেটা লাগিয়েছিলি ওটাই এত বড় হয়েছে। পেয়েছি, নতুন ধরনের মিষ্টির কাঁচামাল পেয়েছি।
কি পেলি মা? কি দিয়ে বানাবি?
সেটা সময় হলেই বুঝতে পারবে বাবা। ওমা, উল কচুটা আমার হাতে দাও। আর আপনি গিয়ে রায়চৌধুরীকে বলবেন কাল সকালে আমাদের বাড়িতে তার নিমন্ত্রণ। কাল নানা পদের সন্দেশ তাকে আমরা খাওয়াবো, আর সবগুলোই হবে নতুন ধরনের, যা আগে কেউ চোখে দেখাতে দূর, কল্পনাও করতে পারেনি।
বেশ বেশ, আমি তবে যাচ্ছি, কালকে সময় মতো ওনাকে নিয়ে চলে আসব।
বাবা বাবা বাবা, বাহ বাহ বাহ, এত সন্দেশ দেখেই জিভে জল চলে আসছে। কোনটা রেখে আমি কোনটা খাবো?
সবগুলোই কিন্তু খেতে হবে চৌধুরী মশাই, আপনার না সন্দেশ খুব পছন্দ।
দাও তবে ওই কোণের সন্দেশটা দাও, ওটাই আগে খাবো। আহা, কি মজা খেতে, যেন অমৃত খাচ্ছি।
আরেক পদ খাবেন চৌধুরী মশাই? এটাও খুব মজা হয়েছে।
আরে, এটাও তো আরো সুস্বাদু হয়েছে। কি দিয়ে বানালে মা এই সন্দেশ?
আগে ওলকচু দিয়ে বানিয়েছি।
ওলকচু দিয়ে সন্দেশ, বলো কি হে!
হ্যাঁ চৌধুরী বাবু, জয়া ঠিক কথাই বলেছে। সবগুলো সন্দেশ আমরা ওলকচু দিয়েই তৈরি করেছি। আপনার পছন্দ হয়েছে এগুলো?
হ্যাঁ মা, খুব পছন্দ হয়েছে। অনেক দেশ বিদেশের খাবার আমি খেয়েছি, কিন্তু তোমাদের এই সন্দেশের মতো মজাদার কিছু খাইনি কখনো।
যাক, অবশেষে তাহলে কচু সন্দেশের জয় হলো, হ্যাঁ?
হ্যাঁ প্রকাশ, আমি এই সন্দেশকে এই গাঁয়ের শ্রেষ্ঠ সম্পদ বলে ঘোষণা করছি। আর সেই সাথে গোপাল এবং তাদের মেয়েদের একটি মিষ্টির দোকান উপহার দিচ্ছি।
সত্যি বলছেন চৌধুরী মশাই? আমার এখন থেকে আর ফেরি করে মিষ্টি বিক্রি করতে হবে না, দোকানে বসেই বিক্রি করতে পারবো।
হ্যাঁ গোপাল, এসব হয়েছে তোমার জন্য। এতদিন যে পরিশ্রম করেছো, এখন তা সার্থক হয়েছে।
সেই জন্যই লোকেরা বলে, কেবল ছেলেরাই নয়, বাপ মায়ের মুখ মেয়েরাও উজ্জ্বল করে। আজ এই দুই মেয়ে না থাকলে তোমরা এত কিছু করতে পারতে না।
আমাদের ছেলে নাই দেখে আফসোস হতো এক সময়, এখন আমার জয়া মাকে দেখে শান্তি পাচ্ছি। তারাই আমার সব, ওরাই আমার ভবিষ্যৎ।
এই মেয়েরাই আমাদের সব, শেষ বয়সে ওরাই আমাদের দেখবে।
বেশ, অবশেষে মেয়েদের গুণ তোমরা ধরতে পারলে। আমি তবে এখন উঠি, আর আপনারাও আসুন। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।